আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন BDC TV twelve.
সুন্নত মানবজীবনের পথনির্দেশ ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যা মানব জীবনের প্রতিটি পরতে পরতে দিক নির্দেশনা প্রদান করেছে। এই দিক নির্দেশনার সর্বোচ্চ স্তরে অবস্থান করছে নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যা কেবল ধর্মীয় আচারের সীমায় আবদ্ধ নয়, বরং মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের জন্য একটি পূর্ণাঙ্গ আদর্শরূপে প্রতিষ্ঠিত। নবীজির জীবন ছিল আলোকবর্তিকার মতো। তার প্রতিটি আচরণ, সিদ্ধান্ত, আচরণবিধি ও চরিত্রগুণ মুসলিম উম্মার জন্য সর্বোত্তম অনুসরণীয় পথ। সুন্নত পালন মানে কেবল নামাজ, রোজা বা ইবাদতের বিধান মানা নয়, বরং দৈনন্দিন জীবনের প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নবীজির দেখানো পথ অনুসরণ করা। মানুষের সঙ্গে সদ্ব্যবহার, দানশীলতা, ন্যায়পরায়ণতা, ধৈর্য, নম্রতা, সততা এ সবই সুন্নতের অন্তর্ভুক্ত। সুন্নত আমাদের শেখায় কিভাবে একজন মানুষ আল্লাহর বান্দা হিসেবে জীবন গঠন করবে, কিভাবে সমাজে শান্তি প্রতিষ্ঠা করবে এবং কিভাবে ব্যক্তিত্বে পরিপূর্ণতা অর্জন করবে। তাই সুন্নত শুধু একটি ধর্মীয় পরিভাষা নয়, এটি মুসলমানের জীবনে প্রজ্ঞা, শুদ্ধতা ও নৈতিকতার নির্ভরযোগ্য উৎস। নবীজির আদর্শ পালন করা মানে আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে যাওয়া এবং নিজের জীবনকে সত্য, ন্যায় ও কল্যাণের ছায়াতলে সুন্দরভাবে গড়ে তোলা। এই কারণেই সুন্নত আজও মুসলিম জীবনের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা এবং সমগ্র মানবজাতির জন্য মহামহিম উপহার।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের BDC TV twelve, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।